তাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আজকে সম্পর্কে কিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, প্রশংসার দাবিদার হিসাবে। তারপরে পরে আমাদের যিনি দোজানের নবী এবং চূড়ান্ত নবী এবং যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, তেনার উপর শতকোটি দরুদ বর্ষিত, আমরা সকলে একবার বলি আল্লাহুম্মা আমিন। অবশ্যই এটা অনস্বীকার্য যে ইসলামিক শিক্ষা ছাড়া কোনো জাতি বা কোনো মানুষ বলতে পারেন আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনটার উদ্দেশ্য হচ্ছে আমি যে কথাটা বলছি কথাটাকে ছড়িয়ে দেওয়া, অর্থাৎ আশেপাশের মানুষ যাতে শুনতে পায়। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা যে আমাদের কোরআনটা নাজিল করেছেন তার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হচ্ছে এই যে যেন সেই কোরআনকে কেন্দ্র করে, কোরআনকে পড়ে, কোরআনকে বুঝে তারা যেন সঠিক পথ পায় এবং সঠিক পথে চলে যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। আর এই পড়ার জন্যই আমাদের কোরআন যে এসেছে শুধু পড়ার জন্য নয়, এটাও ঠিক। কোরআনটাকে যেমন আমাদের পড়তে হবে, তেমনি কোরআন সম্পর্কে আমাদের বুঝতে হবে এবং সেই কোরআন অনুযায়ী আমাদের দিনের যত ইবাদত আছে সেগুলো অর্থাৎ জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদের মেনে চলতে হবে। তাহলে আজকে যে এমনকি আমি হয়তো মাদ্রাসা পড়ার সুযোগ পাইনি, তাহলে আমাদের কি পড়ার কোনো সুযোগ নেই? অবশ্যই আছে, সেটা হচ্ছে এই নাইট স্কুল। আমি মনে করি, আমি একসময় চেষ্টা করেছিলাম যে এখানে আমি ভর্তি হব, কিন্তু হয়তো আমার সেই সময়টা হয়ে ওঠেনি। তবুও কিন্তু আমি হাল ছাড়িনি। আমার বয়স প্রায় 63-র কাছে। আমি নিশ্চয়ই জানেন বক সাহেবকে দিয়ে উনি অর্থাৎ আমার বাড়িতে আমাকে পড়াতে যান আরবিটা। তাহলে আমি হাল ছাড়িনি, আমরা পড়াশোনা করি। তবে একটা বড় বিষয় আমার মনে হয় যে আমি যদি বর্তমান যে মাদ্রাসাগুলো চলছে তার থেকে যদি আমি এই মাদ্রাসা অর্থাৎ এই নাইট স্কুলের ছাত্র হতাম, আমি নিজে খুব গর্ব করতে হতাম, নিজে গর্বিত হতাম। কেন জানেন? আমি যখন কাটা মোড় থেকে অর্থাৎ রেল স্টেশন পার হচ্ছি, এক জায়গায় লেখা আছে দেখলাম ইসলামিক এবং জেনারেল ইনস্টিটিউট। ম্যাক্সিমাম মানুষ আমরা জানি যে ইসলামিক শিক্ষা আর দ্বীনি শিক্ষা মনে হয় যেন আলাদা। এই যে ধারণা, এই যে আকীদা, এই আকীদা আমাদের ইসলাম বিরোধী, ইসলাম পরিপন্থী আকীদা। যারা এখানে পড়াশোনা করছেন, আমি বলবো আল্লাহ আপনাদের আরো কোরআন এবং সেই হাদিসটা অর্থাৎ ইসলামকে বোঝার আরো জ্ঞান দান করুক। আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি, যে এই প্রতিষ্ঠানে পড়লে আমি নিজেকে গর্ব অনুভব করতাম। কেন?
ইসলামী শিক্ষার মধ্যে কোনো ভাগ নেই। ভাগটা আমাদের এই দেশে 1757 সালে ব্রিটিশরা যখন ঢুকেছিল, এই মুসলিম জাতিটাকে শেষ করার জন্য আমাদের ভাগ করা হয়েছিল। এটা দ্বীনি শিক্ষা আর ইসলামী শিক্ষা। বেটা, তোরা দ্বীনি শিক্ষার নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে পড়ে থাক, বাইরে আর তোর দরকার নেই। আর জেনারেল শিক্ষা যারা করবে তারা ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী হয়ে সারা বিশ্বকে আমরা শাসন করব। আর মুসলিম তোমরা এই কোরআনে পড়ে, হাদিস পড়ে, এই গুণা নিয়ে পড়ে থাকো। দেখুন, আমি যদি আপনাদের বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি নির্দেশ দেওয়া হয়েছিল, আপনি যদি পবিত্র কোরআনের সফের 9 নম্বর আয়াতে আসেন, যদি আপনি তাবার 33 নম্বর আয়াতে আসেন এবং ফাতার যদি 28 নম্বর আয়াতে আসেন, পরিষ্কারভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হচ্ছে যে হে রাসূল, তোমাকে আমি হিদায়াত দিয়ে আর সত্য ধর্ম দিন দিয়ে আমি তোমাকে পাঠিয়েছি। অন্যান্য যে ধর্মগুলো আছে সেই ধর্মের উপর তোমাকে বিজয়ী লাভ করতে হবে, অর্থাৎ বিজয়ী করার জন্য আমি তোকে পাঠিয়েছি। তাহলে এখানে বোঝা গেল যে আমাদের ইসলাম মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, আমাদের কোরআন পড়তে হবে, সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে, সত্যকে সেটা জানতে হবে। এই যদি একজন মুসলিমের ইমান যদি না থাকে, তার আকীদা যদি না থাকে, তার চেষ্টা যদি না থাকে, সে কোরআন পড়েও কিন্তু কোরআনকে পরিত্যাগ করবে, পরিত্যক্ত করবে। কেন? এরকম আমি বলিনি, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে বলছে, আল্লাহ তাআলা বলছেন সেদিন বলবেন, অর্থাৎ কে বলবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলবেন, তিনি বলবেন হে আমার জাতির লোক। তাহলে বুঝতে পারছেন কোরআন আমরা পড়ছি, আমরা জানছি, তারপরেও আমরা কোরআন পরিত্যক্ত করছি কেন? তার কোরআনের যে কথাগুলো আছে আমরা মানছি না। আজকে আমরা নিজেরা জড়িয়ে যাচ্ছি। আমার অবাক লাগে, আমি আজকে এক মৌলানা সাহেবকে জিজ্ঞেস করছি, ডিংলা মাদ্রাসা হেডমাস্টারের নাম বলে দুঃখ নেই, আমি তার সঙ্গে আলোচনা করছি ফোনে সকালবেলায়, যে একটা মাদ্রাসার যদি একজন সভাপতি যদি যাকে দেখে বোঝাই যাবে না তিনি মুসলিম কিনা, তিনি খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ কিছুই বোঝা যাবে না, সে যদি একজন মাদ্রাসার সভাপতি হয়, তাহলে আপনাদের জালেম আর জাহিলের সংমিশ্রণে যদি একটা সমাজ চলে, সেই সমাজ কোনোদিন মাথা চাড়া দিতে পারবে? সেই সমাজ কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবে? কোনোদিন সেই সমাজের লোকরা দিনকে সত্য হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে? উনি বললেন, মাস্টার সাহেব আপনি ঠিকই ধরেছেন, আমি অনেক বলেছিলাম যে একজন নেতা, একজন সভাপতির বৈশিষ্ট্য কি হবে, কিন্তু তা হচ্ছে না। আমি আজকে বাস্তব দেখছি, যিনার দিন সম্পর্কে জ্ঞান নেই, হাদিস কোরআন বোঝেন না, যিনি তার নিজের বিবেক প্রসূত, ব্রেন প্রসূত যেটা ভালো মনে হয় সেটাই চলেন। আর সেটাই যদি আমাদের বর্তমান শিক্ষা যেটা মাদ্রাসা, যার দ্বারা আমরা হক প্রতিষ্ঠিত করব, তার যদি দায়িত্বে থাকে, নেতৃত্বে থাকে, তাহলে সাধারণ যেসব আলেম সাহেবরা থাকবেন তারা তার অধীনস্থ হয়ে তাদের দাসত্ব।
সত্য জিনিস জানার পরেও আমাদের প্রতিষ্ঠিত হচ্ছে না। আজকে সমাজগুলোতে শিরক বিদাতে ভর্তি হয়ে গেছে। তাই আমি বলবো এই সাধারণ মানুষরা, আজকে আমাদের এই মাদ্রাসায় পড়াশোনা করে যেসব ছাত্ররা, তারা আবার জেনারেল লাইন পড়াশোনা করছে, এটাই ইসলাম। যেসব বয়স্ক মানুষরা আরবি জানেন না, কোরআন জানেন না, এই মাদ্রাসায় এই বয়সে এই 50-60 বছর পড়ে সত্যিকার ইসলামটা জানার পরে তারা যদি ইসলামের সত্য জিনিসটা সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, আপনি একজন বড় আলেম, আপনি একজন বড় জ্ঞানী। আমরা বুঝি আলেম মানে মনে হয় যেন মাদ্রাসায় যারা পড়াশোনা করেছে তারা আলেম, আর যারা এসব জানে না তারা আলেম নয়। ভুল ধারণা। আলেম সঙ্গ হচ্ছে আল্লাহর যে কাজে সন্তুষ্টি লাভ করা যাবে সেই কাজ যারা করে, আর যারা ঈমান আনে তারাই আলেম। আপনি পবিত্র কোরআনে চলে যান, সূরা ইউনূসের 63 নম্বর আয়াত পরিষ্কার দলিল দিচ্ছে যে যারা মুমিন, অর্থাৎ যারা ইসলামের প্রতি যারা ঈমান এনেছে আর যারা তাকওয়া অবলম্বন করে চলে, অর্থাৎ যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে চলে, এরাই আলেম, এরাই জ্ঞান বুদ্ধি। এটাকে যদি আরো বুঝতে হয়, আরো সঠিকভাবে যদি আরো বুঝতে হয়, নিখুঁতভাবে বোঝার আরো দলিল আছে। আপনি যদি পরিষ্কারভাবে সূরা জুমারের 18 নম্বর আয়াতে যান, এই আলেমের সঙ্গে এখানে আমরা পেয়ে যাব। আলেম কাকে বলে? আলেম হচ্ছে যারা আল্লাহর ওহী বাণীকে মনোযোগ সহকারে শ্রবণ করে এবং উত্তমগুলো আমল করে, আল্লাহ ইহাদিগকে সহজ এবং সরল পথে পরিচালিত করেন, এরাই হচ্ছে জ্ঞান বুদ্ধি সম্পন্ন। আপনাদের যে হীনমন্যতায় ভোগেন, আমরা আলেম নই না, আপনি হাদিস কোরআন পড়েন, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করেন, আপনি সমাজে পরিবর্তন করার চেষ্টা করুন, নিজের পরিবারটাকে পরিবর্তন করার চেষ্টা করুন, আপনি সব থেকে বড় জ্ঞানী হবেন। এটা ফাতির 28 নম্বর আয়াত আছে, জ্ঞানীরাই একমাত্র আল্লাহকে ভয় করে, জ্ঞানীরাই একমাত্র সঠিক পথ পায়। সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, আপনি সব থেকে জ্ঞানী মানুষ হবেন। দেখুন, আমরা বলি, আমরা আজকে একটা কথা বলি, আকীদাগতভাবে বলে থাকি যে ও তো আলেম নয়, ও তো সাধারণ আরবি পড়তেই জানে, ও তো জেনারেল শিক্ষিত। কিন্তু যেদিন ইমাম মাহাদি আসবেন, আপনি কি জানেন, কেউ প্রমাণ করতে পারবেন হাদিস কোরআন দিয়ে তিনি বড় আলেম ছিলেন? তিনি কোনো মাদ্রাসায় পড়াশোনা করেছেন? না, তিনি তো আমাদের মতো একজন জেনারেল শিক্ষিত হবেন, তখন আমরা কি করে মানব? তিনি দিন হিদায়াত নিয়ে আসবেন, সঠিক পথ নিয়ে আসবেন, তাই আমরা মেনে নেব। তাই যিনি সঠিক পথে চলছেন তিনাকে আমাদের মানতে বাধ্য। আর সঠিক পথ ধরানোর একটা বড় পথ হচ্ছে এইটা, কেন এই পথ দ্বারা মানুষকে ভিক্ষাবৃত্তি করার শেখায় না। আজকে আমি নিশ্চয়ই আমি জানি দেবগ্রাম চেম্বার আমার আছে, আপনারা অনেকে জানেন। আমি অবাক হয়ে যাই, মাদ্রাসার ছেলেদের নিয়ে তারা সাহায্য চাইতে আসছে। আমি তাদের বলি, এই শোনো, তোমরা, তোমার বাপ দিয়েছে তোমাকে পড়াশোনা করার জন্য, তুমি যদি মানুষের দ্বারে দ্বারে সাহায্য চেয়ে বেড়াও, তুমি পড়বে কখন? তোমার পড়ার টাইমটা কে দেবে? এই আলেম তোমাকে ফিরিয়ে দিতে পারবে? আর একটা কথা বড়, এই বাচ্চা ছেলেকে যখন আমরা অন্যের কাছে হাত পাতার অভ্যাস করাই, তার বিবেক, তার মনুষ্যত্ব অনেক কিছু ধ্বংস হয়ে যায়, তার ব্যক্তিত্ব ধ্বংস হয়ে যায়, সেই ছেলেটি আর মাথা ছাড়তে উচিত হতে পারে না। তাই সাহায্য যদি করতে হয়, ভিক যদি করতে হয়, ছেলের বাবা ভিক করবে, ভিক যদি করতে হয় ওই শিশু ছাত্রের মা বাবা ভিক করবে। আমি জেনারেল লাইনে দেখেছি, আমার গ্রামের একজন বলছি ভালো ছাত্র ছিলেন, তার মা পাড়ায় পাড়ায়।
বলবো, ভিক্ষা সাহায্য যদি চাইতে হয় ওই ছেলে যাবে না, ছেলের বাপ যাবে, ছেলের মা যাবে, কিন্তু ছেলে নয়। তাই ছেলেকে ছোট থেকে তার ছোট হাতটা তাকে নিচে দিয়াবেন না, তাকে তার হাতটা আমরা যেমন নিচে বলি যে নিচের হাতটা কি, নিচের হাতটা নিকৃষ্ট, উপরে হাতটা উৎকৃষ্ট। তাই বাচ্চাকে নিচে হাত পাতা শেখাবো না, তাকে হাত শেখাবো উপরে দিতে। তাই সেই বাচ্চাদের আমরা হীনমন্যতা না ভুগে তাকে আমার ছেলে সাহায্য করতে যাবে না, আমার ছেলেকে পড়তে দিয়েছি, তোমার মানুষ করার দায়িত্ব, মানুষ করো। ভিক যদি করতে হয় আমি করবো, ভিক যদি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যেতে হয় আমি যাব, এটা নামই হচ্ছে ইসলাম। তাই আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, এই সমাজে আমি জানি আমি এখানে আসতাম না, আমি জানি এর আদর্শ অনেকখানাই ঠিক আছে, যদি আমি দেখি 50% নিচে, তার মানে সংখ্যায় এক ধরতাম না, আজকে আমি এখানে আসতাম না। আমি অনেক মাদ্রাসা আমাকে দাওয়াত দিয়ে আসে, আমি যাই না একটাই কারণে, আগে পরিবর্তন হন নিজেরা, সমাজকে বাঁচানোর চেষ্টা করেন। এই কোরআন হাদিস পড়ে 800 থেকে 1300 খ্রিস্টাব্দ পর্যন্ত সারা বিশ্বে তারা মাথা উঁচু করেছিল, স্বর্ণযুগ তৈরি করেছিল এই কোরআন হাদিস পড়ে। সেই কোরআন আছে, সেই হাদিস আছে। আজ আমরা সেই বিশ্বে মার খাচ্ছি, আজ আমাদের সম্মান হারিয়ে ফেলেছি, আজ আমাদের মর্যাদা হারিয়ে ফেলেছি। কেন? তার একটাই কারণ মনে রাখবেন, বিজ্ঞান বলছে লোহা নষ্ট হয় তার আপন গায়ের মরিচায়, আর আমরা নষ্ট হচ্ছে আমাদের চাল চলনে, আমাদের কথাবার্তায়, আমাদের আকীদায়, আমাদের চাল চলনে সমস্ত কিছু যেন ইসলাম পরিপন্থী হয়ে যাচ্ছে। ইসলামের আদর্শ নয়। আমাদের পরিষ্কারভাবে বলা হচ্ছে, আমাদের যখন আজকে ভ্রাতৃত্ববোধটা নষ্ট হয়ে যাচ্ছে কেন? দুনিয়ার স্বার্থে আজকে আমরা সব আলাদা, দুনিয়ার স্বার্থে আমরা এক মুসলিম আরেক মুসলিম দেখতে পারি না, নিজেদের স্বার্থে, সব দুনিয়াবি স্বার্থের জন্য আজ এই আমাদের মুসলিম সমাজ শেষ হয়ে যাচ্ছে। তাই আমি বলি এইরকম নাইট স্কুল একটা নয়, আমি বলে প্রত্যেক গ্রামে হওয়া উচিত। যারা পড়ার সুযোগ পাচ্ছেন না তারা যেন এখনো এখানে পড়ার সুযোগ। 28 নম্বর আয়াত আছে, আপনি ইবনে মাজাহ 223 পড়েন, পরিষ্কার বলা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থাটা, এই জ্ঞানটা আমাদের পক্ষে ফরজ। তাই ফরজ বাদ দিয়ে আমরা কোনোভাবে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো না। তবে মনে রাখবেন, আমাদের নামাজ, হজ, রোজা, যাকাতের মধ্যে আমাদের জীবন ব্যবস্থা সীমিত নয়। আমাদের মানুষের কাছে দাওয়াত দিতে হবে, ইসলামের কথা মানুষকে বলতে হবে, সঠিক কথা বলতে হবে। তবে আর একটা জিনিস আপনাদের বলে দিই, যখন আপনি হক কথা বলা শিখবেন তখনই জানবেন আপনি একা হয়ে যাবেন, বাড়ির লোকের শত্রু হয়ে যাবেন, পাড়ার লোকের শত্রু হয়ে যাবেন, সমাজের শত্রু হয়ে যাবেন। সত্য মাত্র একা চলে, সত্যের সঙ্গে থাকে না, সত্য একা চলে, সত্যের সংখ্যা খুব কম লোক থাকবে। আর মিথ্যা যেখানে যাবেন প্রচুর লোক পাবেন, প্রচুর দল পাবেন। মিথ্যা চলে তার মধ্যে জাহিলি স্বভাব নিয়ে, মিথ্যা চলে সত্য মিথ্যার মিশ্রণ নিয়ে, মিথ্যা চলে তার মধ্যে মুনাফিকি আচরণ নিয়ে, মিথ্যা চলে তার মধ্যে দেখবেন অনেক মানুষ আছে হক এবং বাতিলের সমস্ত মিশ্রণের ফলে একটা মিথ্যা তৈরি হয়। তাই মিথ্যা যেখানে যত বেশি পাবেন সেখানে তত রাজকীয় পাবেন, আর সত্য যেখানে যত পাবেন তার স্বভাব খুব দেখবেন দীনভাবাপন্ন, খুবই গরিব।
তাই আপনি ভাববেন না আপনার পাশে কেউ নেই, সত্য পথে চলার চেষ্টা করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। সত্য পথে চলার চেষ্টা করুন, দেখবেন আল্লাহ আপনার কাছে একমাত্র সহায়ক হয়ে দাঁড়াবে, আর কোনো লোকের প্রয়োজন নেই। আপনি পথ হক ছাড়বেন না, হকটাই আপনি বেঁচে থাকবেন। আর আমি এই গ্রামের প্রত্যেকটা মানুষকে বলবো, যেন বাচ্চারা যেমন এখানে আরবি পড়ছে, তারা আবার জেনারেল লাইনে পড়াশোনা করবে। শুধু আরবির মধ্যে থাকবে না, আরবির মধ্যে শিক্ষা ব্যবস্থা থাকবে না, এর মধ্যে বিজ্ঞান ছিল, এর মধ্যে গণিত ছিল। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে 100 বছর বা তারপরেও আমরা দেখেছি আমাদের এই শিক্ষার মধ্যে বিজ্ঞান চর্চা ছিল, স্বাস্থ্য চর্চা ছিল, দর্শন চর্চা ছিল, সাহিত্য চর্চা ছিল, শিল্পকলা চর্চা ছিল। জীবনের যত জীবনের প্রতিটা ক্ষেত্রে যা যা প্রয়োজন ইসলামের মধ্যে সবই আছে। সূরা মাইদা 3 নম্বর আয়াত। শুধু মাস্টার মশাই বা কোনো এক ডাক্তারবাবু কিংবা উকিল সাহেব, বড় বড় যারা আছে তাদের আমরা দেখছি অর্থনৈতিক স্বাবলম্বী, তাদের ছেলেরা ইংলিশ মিডিয়াম দিচ্ছে, মাদ্রাসা দিচ্ছে না। কেন? মাদ্রাসা শুধু আরবি কোরআন পড়ে তারা কি ভিক করতে যাবে? তারা কেন যায়? তারা কি জ্ঞানী লোক নয়? অবশ্যই তারা জ্ঞানী, কিন্তু আমি বলবো তাদের আর একটু জ্ঞান বাড়িয়ে দেওয়ার কথা বলছি। তাদের এই ইসলামের সুযোগ পরকালে এবং একালে দুটো ভালো কথাই বলছি। তাদের আছে 3000 দেখবেন 486 নম্বর একটা তিরমিজির দলিল আছে যে আমরা চাই দুটো জিনিস, পৃথিবীতে চাই ইবাদত আর জ্ঞান, আর আখেরাত চাই পরকালে। তাই এখানে জ্ঞান এবং ইবাদত দুটোই দরকার আছে। আর সেই সব মানুষদের আমরা বলবো আপনার সপ্তাহে এখানে 2-1 ঘন্টা আরবি পড়ান, তারপর আপনি জেনারেল স্কুলে ভর্তি করুন। বিজ্ঞান থেকে আরম্ভ করে সব কিছু প্রয়োজন ইসলামের। আমরা বলি ইসলামের শিক্ষা, ইসলামের সকল ধারার সব কিছুই অন্তর্ভুক্ত ইসলামের মধ্যে আছে। ইসলাম কিছু বাদ দিয়ে নয়। আজকে স্বাস্থ্য বিজ্ঞান যদি আমি না জানি, আমি শাস্ত্রবিদ হতে পারবো না, আমি প্রকৃত আলেম নই। প্রকৃত আলেম হতে গেলে স্বাস্থ্য জ্ঞান থাকতে হবে। স্বাস্থ্য জ্ঞান যদি আমার না থাকে, আমি প্রকৃত আলেম বা শাস্ত্রবিদ নই। কেন এই স্বাস্থ্য হচ্ছে আমাদের সব থেকে একটা বড় আল্লাহ তাআলার নিয়ামত, আর এই নিয়ামতকে আমাদের রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা মানুষের। 6412 নম্বর বুখারী শরীফ দলিলটা দেখে নিন। যদি আমাদের এই স্বাস্থ্য সম্পর্কে জ্ঞান না থাকে, স্বাস্থ্যকে যদি আমরা নষ্ট করে ফেলি বিনা কারণে, বা তাহলে আমাদের এই কিয়ামত মাঠের যে বিচার হবে, সেই বিচারে আমি ধরা খেয়ে যাব। তাই আমি একদিন এসেছিলাম খেলার ছলে এই স্কুলটায়, হঠাৎ এসে আমি দেখে এটা যাই, তা দেখছি আমি অবাক হয়ে গেছিলাম, একজন টিচার কি সুন্দর ইংরাজির গ্রামার লিখছেন। আমি বলে দেখে দেখে খুব আনন্দ পেয়েছিলাম। আরো দেখছি এক জায়গায় বেশ অঙ্কের সুন্দর সুন্দর ফর্মুলা লেখা আছে। তার মানে আমি সেদিন বুঝেছিলাম যে এই স্কুলগুলাতে আরবিটাও যেমন হবে, ইংরাজি বাংলাটা আমার মনে হয় সুন্দর পড়ানো হয়। আমি পরের দিন খোঁজ নিলাম, যে ছেলেটা ইংলিশ পাশে আমার বসেছিলেন, দেখলাম বা ইংলিশটা আপনি করেছেন? বললো হ্যাঁ। বা সুন্দর গ্রামারটা লিখেছেন তো। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে যারা আমরা এই সমাজে যারা প্রভাবশালী লোক, অর্থশালী লোক, যারা ভাবি আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মাস্টার হোক, অবশ্যই কোনো সমস্যা নেই, কিন্তু যদি তাদের মধ্যে 2-1 ঘন্টা আরবিটা শেখানো, ইসলামিক জ্ঞান দেওয়া হয়, তাহলে এই ইসলামিক জ্ঞান নিয়ে আপনিও একদিন পর পাবেন। কেন পাবেন? পরিষ্কারভাবে আমি 4088 নম্বর মুসলিম শরীফের যে দলিলটা আছে, ইবনে মাজাহ 242 নম্বরের যে দলিলটা আছে, আবু দাউদ 2870 নম্বরের যে দলিলটা আছে, এবং নাসাই শরীফের যেটা 3651 নম্বর দলিল আছে, যে আমাদের মৃত্যুর পরে যেটা সাদকায় জারি হিসাব যাবে, বলছে যে ইলম রেখে যাবে সেই ইলম যদি অপরের উপকার হয় সেও সব সাদকায় জারিয়ে যাবে। যদি একটা নেক সন্তান রেখে যেতে পারে তার জন্য সাদকায় জারি পাবে। তাহলে দেখুন, আমি যদি একটা শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, তার ছেলেকে এখানে আরবি শিক্ষাটা দিয়ে জেনারেল শিক্ষা দুই সমন্বয়ে যদি ছেলেকে তৈরি করে যায়, দিন এবং দুনিয়া দুটো শিক্ষায় যদি দিয়ে তাকে মানুষ করতে পারে, তার জন্য সেই লোকটির পরকালে অবশ্যই উপকার হবে। এটা আমি মনে করি, আমি নয়, এটা আমাদের পবিত্র কোরআন বা হাদিস একই কথা বলে। তাই আমি প্রত্যেকটা মানুষকে বলবো, এই শিক্ষা ব্যবস্থা, নাইট যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাই ছিল রাসূল এবং সাহাবীদের যুগে। যে সময় মসজিদগুলো ছিল শুধু নামাজ পড়ার জন্য, ইমামতি রাখার জন্য নয়, সেই মসজিদগুলো ছিল কি ইসলামের একটা প্রাণ কেন্দ্র। সেখানে ছোট থেকে বড় প্রত্যেককেই কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হতো। তাই আমি বলবো এই মাদ্রাসা, এই স্কুলগুলোতে যে শিক্ষাটা ব্যবস্থা করা হচ্ছে এটা অত্যন্ত ভালো এবং আমার পছন্দ। এইভাবে আমাদের সমাজকে এগিয়ে যেতে হবে। আর এটা আমি আবারও বলছি, যদি আমি এই নাইট স্কুলের যদি একজন ছাত্র হতাম তাহলে আমি নিজেকে অবশ্যই গর্ব অনুভব করতাম। যদি আমার সেই সময়টা নেই, তারপরেও আমি একজনকে আমার বাড়িতে নিয়ে গিয়ে আমি আমার পড়ার ব্যবস্থা করেছি এবং আমি সপ্তাহে একদিন উনি যান। যাক, আমি সকলকে আরেকবার বলছি, শিক্ষালয়ের মধ্যে প্রত্যেককেই থাকতে হবে, আরবি কোরআনের জ্ঞান রাখতে হবে এবং সেই মতো নিজেকে আমল করতে হবে। কোরআন হাদিস আমল করার পরে যদি আমি না আমল করি, না চলি, বুখারী শরীফ 1386 নম্বর হাদিস অনুযায়ী নিশ্চয়ই জানেন যে সেই জাহান্নামে একজনকে দেখা হচ্ছিল যে তার শুয়ে আছে আর একজন ফেরেশতা তার মাথায় বড় পাথর মারছে, পাথর গড়াতে গড়াতে যাচ্ছে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়েছে। আবার এক জায়গায় হচ্ছিল, তা তাকে জিজ্ঞেস করা হচ্ছিল এটা কে? এটা যিনি কোরআন পড়েছেন অথচ কোরআন অনুযায়ী চলেন না, সেই ব্যক্তি। তাই আপনাদের আমি বলবো কোরআন পড়ুন এবং সঠিকভাবে চলার চেষ্টা করুন, হাদিস কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেন। আমরা দুনিয়াতেও লাভ হব, আমরা আখেরাতেও নিশ্চয়ই লাভবান হব। অবশ্যই আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মান।